ব্রাজিলের সমুদ্রের মাঝখানে আছে একটি ছোট্ট সবুজ দ্বীপ। দেখতে শান্ত, চুপচাপ, অথচ পৃথিবীতে এই জায়গাটি মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর স্থান, কারণ এই দ্বীপের নাম snake island. এখানে পা রাখলে বেঁচে ফিরে আসাটা প্রায় অসম্ভব। যেদিকেই তাকাবেন শুধু সাপ আর সাপ। আর সেগুলো কোনো সাধারণ সাপ নয়, এমন সাপ যাদের একবার কামড় মানেই সব শেষ। এই দ্বীপের আসল নাম ইহাদা কুইমারা গ্রান্ডে, তবে পৃথিবীর মানুষ একে শুধু snake island বলেই চেনে। এই দ্বীপটা এতটাই বিপজ্জনক যে ব্রাজিলের সরকার সাধারণ মানুষ তো দূরের কথা, নেভির লোকেদেরও এখানে ঢুকতে দেয় না, কারণ এই দ্বীপ দখল করে রেখেছে একটি ভয়ঙ্কর প্রজাতি, golden lancehead viper, যাদের বিষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালীদের মধ্যে অন্যতম। এই সাপ কামড়ালে মানুষের শরীরে রক্ত জমাট বেঁধে যায়, ভেতরের মাংস পচে গলে যেতে থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। এটি কামড়ালে মৃত্যুর সম্ভাবনা এতটাই বেশি যে এক ঘন্টার বেশি কেউ বাঁচে না। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই সাপ পৃথিবীর আর কোথাওই পাওয়া যায় না। শুধু এই ছোট্ট দ্বীপটায় হাজার হাজার সাপ থাকে, যেন সমুদ্রের মাঝখানে ছোট্ট একটি নরক। ধরুন আপনি দ্বীপে নামলেন, পায়ে ঘাস স্পর্শ হলো, ঠিক সেই মুহূর্তে নিচে কি আছে আপনি জানেনই না। হয়তো একটি সাপ আপনার ঠিক পায়ের পাশেই দাঁত বের করে আছে। গাছের ডালেও ওরা থাকে, আবার পাথরের ফাঁকেও থাকে, এমনকি নৌকার কাছে গেলেও দেখা যায় ওরা সমুদ্রের লাইন পর্যন্ত চলে এসেছে। এখানে এত বেশি সাপ যে কোথায় পা ফেলা উচিত সেটাও ঠিক করে বোঝে ওঠা যায় না। অনেক বছর আগে এক পরিবার এখানে লাইট হাউস চালাতো। একদিন রাতে তারা সবাই ঘুমিয়েছিল, তখন ঘরের ছোট্ট ফাঁক দিয়ে সাপ ঢুকতে শুরু করে। পরদিন সকাল পর্যন্ত কেউই বাঁচেনি। আর এরপর থেকেই সরকার ঘোষণা করে এই দ্বীপে মানুষের বসবাস চিরতরে বন্ধ, এবং পরে লাইট হাউসটাও অটোমেটিক করে দেওয়া হয় যাতে আর কাউকে এখানে থাকতে না হয়। কিন্তু প্রশ্ন হলো, এই সাপ একসাথেই বা এলো কিভাবে? জানা যায় হাজার হাজার বছর আগে এই দ্বীপটা ব্রাজিলের মূল ভূখণ্ডের একটি অংশ ছিল। পরে সমুদ্রের জল বেড়ে গিয়ে দ্বীপটা আলাদা হয়ে গেলেও সাপেরা আটকে যায় এই ছোট্ট জায়গায়। বড় কোনো প্রাণী নেই, অন্য কোনো শিকারও নেই, শুধু আকাশের পাখি। বেঁচে থাকার প্রতিযোগিতায় সাপগুলো ভয়ঙ্কর গতিতে নিজেদের শরীর ও বিষ মানিয়ে নিয়েছে। তাই আজ গোল্ডেন ল্যান্সহেডের বিষ এতটাই মারাত্মক যে বিজ্ঞানীরা ভয়ে হিমশিম খেয়ে যায়। যদিও এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ, তবে বিজ্ঞানীরা মাঝে মাঝেই স্পেশাল পারমিশন নিয়ে এখানে যান, কারণ তাদের ধারণা এই সাপের বিষ থেকেই ভবিষ্যতে ক্যান্সার বা শক্ত কোনো রোগের ওষুধ তৈরি হতে পারে। তবে তারা সেখানে যায় মাথা থেকে পা পর্যন্ত আর্মারের মতো সেফটি গিয়ার পরে, সঙ্গে রাখে ড্রোন, লাইট, অ্যান্টিভেনাম। একটি ক্ষুদ্র ভুল মানেই মৃত্যু। সামনে নীল সমুদ্র দেখে মনে হবে কত সুন্দর একটি জায়গা, কিন্তু সাগর পেরিয়ে যখন দ্বীপের কাছে যাবেন, দূর থেকেই অদ্ভুত নীরবতা টের পাওয়া যায়।
পাখিরাও এখানে খুব কমই নামে, প্রাণীরাও দূরে দূরে থাকে। স্থানীয় জেলেরা বলেন, এই দ্বীপের কাছে মাছ ধরা মানেই ভয়। নৌকা এই দ্বীপে যতই কাছে যায়, মনে হয় যেন গাছের ডালের ওপর অসংখ্য চোখ তাকিয়ে আছে। অনেকে আবার বিশ্বাস করেন এই দ্বীপ নাকি অভিশপ্ত। তাদের ধারণা, বহু বছর আগে যারা এখানে মারা গিয়েছিল তাদের আত্মা নাকি সাপ হয়ে গেছে। এইসব লোককথা শোনার পর জায়গাটা যেন আরোই অদ্ভুত লাগে। যদিও বিজ্ঞান এসব মানে না, তবুও সত্যিটা হলো এমন ভয়ঙ্কর জায়গা মানুষকে নানা গল্প বানাতে বাধ্য করে। দ্বীপটির এই সবুজ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির নির্মমতা। পৃথিবীর প্রায় প্রতিটি জায়গায় মানুষ জয় করেছে, কিন্তু স্নেক আইল্যান্ডে এখনও পুরোটা প্রকৃতির দখলে। এখানে মানুষ গেলে প্রকৃতি তাকে ক্ষমা করে না। এই দ্বীপ যেন একটা কঠিন সত্য মনে করিয়ে দেয়, মানুষ যতই এগোচ্ছে, যতই শক্তিশালী মনে হোক, প্রকৃতির সামনে মানুষ এখনও অসহায়। এই কারণে snake island আজও নিষিদ্ধ। সমুদ্রের মাঝে চুপচাপ দাঁড়িয়ে থাকা এই দ্বীপ বার্তা দেয়, সবকিছু মানুষের নয়, কিছু জায়গা এখনও শুধুই প্রকৃতির। আপনাকে যদি এই দ্বীপে যাওয়ার কথা বলা হয়, আপনি কি যাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।